হ্যালো গাইস, আজকে আমাদের কি বলবো ইফতার পার্টি, সবাই ডেক ডেক্সি নিয়ে ওইখানে আমরা যাচ্ছি।
ইফতার পার্টি।
চলো কিছু ভিডিও কর।
হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা হাঁড়ি পাতিল যা আছে সব কিছুই নিয়ে চলে যাচ্ছি বহু দূরে ইফতার করার জন্য, বলতে পারেন এক প্রকার গরিবের ইফতার পার্টি। আজকের এই ভিডিওটা অনেক বড় হতে চলেছে। আজকের দিনে আমরা ফ্রেন্ডরা মিলে কি কি করে থাকবে এই ভিডিওতে, আশা করি আপনাদের ভালো লাগবে। সো সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আমরা চলে আসি আমাদের গন্তব্যে। আমরা চেয়েছি একটু প্রকৃতির মাঝে ইফতার করার জন্য। এই লোকেশনটাই আমাদের জন্য বেস্ট অপশন ছিল। এই লোকেশনটা আমাদের ফ্রেন্ডের বাসার কাছেই ছিল। এখন আমরা একটু টিকটক স্টাইলে সব খাবারগুলো রেখে দিচ্ছি। এসব খাবার কিন্তু কিছু কিছু জিনিস বাহির থেকে কিনে নেওয়া এসেছে, আর কিছু কিছু জিনিস বাসা থেকে নিয়ে এসেছি। আমি নিয়েছিলাম আলুর চপ, পেঁয়াজু এবং এই কেকটা দেখছেন, এটা আমি বানিয়ে নিয়ে এসেছি। আর আমার একটা ফ্রেন্ড বেগুনি এবং বুট নিয়েছে, আর বাকি যা সব কিছুই ছিল। এখন যে দেখছেন আমার ফ্রেন্ড, ওই কিন্তু সব কিছু কিনে নিয়ে এসেছে। শরবতের জন্য আমরা দুইটা অপশন রেখেছি, একটা হচ্ছে মহব্বতের শরবত আর একটা হচ্ছে ট্যাং। মাশাআল্লাহ, এই তরমুজটা এত লাল ছিল, খেতেও অনেক মজা ছিল। আমরা সবাই মিলে বসে পড়লাম মহব্বতের শরবতটা আমার ফ্রেন্ড কিভাবে বানায় সেটা দেখার জন্য। আজকের মৌসুমটা এত সুন্দর ছিল, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই নদীর সামনে আমরা সবাই মিলে ইফতার করেছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। সবসময় তো সবাই ছাদে করে বা রেস্টুরেন্টে করে, এভাবে প্রকৃতির মাঝে ইফতার করতে কিন্তু খুব ভালো লাগে। এখন আমার ফ্রেন্ড মহব্বতের শরবতটা বানাচ্ছে। প্রথমে সে প্যাকেটে দুধ নিয়ে নিচ্ছে এবং পানি নিয়েছে, রুহআফজা দিয়েছে, এখন তরমুজটা দিয়ে দিচ্ছে। এভাবেই কিন্তু মহব্বতের শরবতটা বানিয়ে থাকে।
আরে ল্যাংড়া এটা অনেক সুন্দর হয়েছে ভাই।
এই কাক পাখিটা আমাদের খুবই বিরক্ত করছিল, যার কারণে আমার ফ্রেন্ড দৌড়ানি দিল। এখানে আমরা কিছু টিকটক স্টাইলে ভিডিও করেছি, যার কারণে আমি ভাবলাম যে এই ভিডিওটা অ্যাড করে দিই। আমরা প্রথমে মেয়েরা এসে সব কিছু প্রথমে গুছগাছ করে নিয়েছিলাম, ভিডিও করেছি, পিক তুলেছি অনেক। তারপরে ছেলেদের গ্যাং চলে এসেছে। ইফতারের টাইম হয়ে গিয়েছিল, তাই আমরা সবাই মিলে বসে পড়ি।
ইফতারের সময় হয়ে গিয়েছিল, যার কারণে আমার বান্ধবীর হাজব্যান্ড সব কিছু মেখে নিচ্ছে। আজকের এই পার্টিটার নাম দিয়েছি আমি গরিবের ইফতার পার্টি। সেটা কেন বলেছি একটু পরে দেখতে পারবেন। এই যে দেখুন, আমি সব কিছু পলিতে নিয়ে নিচ্ছি। আমি যেহেতু মাখা খাবার খাই না, তাই নিজের জন্য আলাদা করে সব কিছু নিয়ে নিচ্ছি।
আমার বান্ধবী দেখেন বেগুনি বানিয়েছে, এই যে দেখুন সে বান্ধবী।
লজা আসিস।
আমাদের বাসা থেকে এই লোকেশনটা একটু দূরে ছিল, যার কারণে আমরা বাসা থেকে প্লেট নিয়ে আসিনি। আমার ফ্রেন্ডের কথা ছিল যে সে ওয়ান টাইম প্লেট নিয়ে আসবে, তবে এখানে এসে দেখি সে প্লেট নিয়ে আসেনি, ওর মনেই ছিল না। পরে আর কি করার, আমাদের এই কাগজ দিয়ে কাজ সারতে হয়, ইফতারটা সারতে হয়। আজানের টাইম হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে ইফতারগুলো বাড়ছিলাম আর খাচ্ছিলাম। অনেক ভালো লাগছিল প্রকৃতির মাঝে বসে, খোলা আকাশের নিচে বসে সবাই একসাথে ইফতার করছিলাম। আজকের দিনটা আমার জীবনে স্পেশাল একটা দিন ছিল। আমার লাইফের ফার্স্ট টাইম আমি এভাবে খোলা আকাশের নিচে নদীর পাশে বসে ইফতারি করছিলাম, খুব ভালো লাগছিল। যাই হোক, ইফতারি করার পর আমরা কেক কাটছিলাম। তো একটু লক্ষ্য করুন যে আমি কিভাবে স্লাইস করছি। এটা ছিল 1 পাউন্ডের মধ্যে ভ্যানিলা ফ্লেভার কেক ছিল। এভাবে যদি আপনারা কেকের পিসটা করে থাকেন তাহলে অনেকগুলো পিস করতে পারবেন আর অনেকজনকে দিতে পারবেন। আমি কেক কাটছিলাম আর সবাই মিলে ঘিরে বসেছিল আমাকে, তারা কখন কেক খাবে। আমার ফ্রেন্ডরা কেক খেতে কিন্তু খুবই পছন্দ করে। আমি ভেবেছিলাম কেকটা হয়তো মজাই হবে না, একটু ভয় পাচ্ছিলাম কেমন হবে, তবে আলহামদুলিল্লাহ কেকটা খেতে অনেক মজা হয়েছিল। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।